चाहने लगे देखो करीब से मिले हैं नसीब।
Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেলি ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 9টা। আজকে কিন্তু বাবুর এক্সাম ছিল, ওকে জাস্ট রেডি করে আমি স্কুলে পাঠালাম। আর আজকে হচ্ছে বাসি ঈদ, মানে ঈদের সেকেন্ড ডে যেটা, তো সেকেন্ড ডেকে এখানে বাসি ঈদ বলে। আজকের দিনটাও কিন্তু ঈদের মতোই সেলিব্রেট করা হয়। তো কালকে যারা অনেক ব্যস্ত থাকে, মানে আমরা সবাই হাউসওয়াইফরা বিশেষ করে, শুধু হাউসওয়াইফ না, বাড়িতে ঈদের দিনে কিন্তু সবারই কাজ থাকে, অনেক রান্না বান্না, আত্মীয় স্বজনরা আসে, তো সেই জন্য কেউ বলে না। আমার মনে হয় ঈদের দিনে কেউ ফ্রি থাকে না। সারা মাস রোজা মাসে ফ্রি থাকলেও ঈদের দিনে সবার কাজ থাকে। আর আমার বাড়িটার অবস্থা দেখো, মানে কিচেনের অবস্থাটা দেখো। কাল থেকে না আমাদের এত পানির প্রবলেম হচ্ছে, মানে আমাদের যেহেতু বিএমসির পানি, তো পানির কোথাও থেকে পাইপ কোথায় লিক করেছে, তার জন্য কিন্তু পানি ওপরে উঠছে না। ওপরে উঠছে না বলতে ট্যারিসে যেটা পানি, মানে ট্যারিসে তো বিল্ডিংয়ের পুরো ট্যাঙ্কি থাকে, তো ট্যারিসে পানি যাচ্ছে না বলে সেজন্য কোনো রুমেই কারোরই মানে আমাদের পুরো বিল্ডিংয়েই পানি আসছে না। তো অনেক কষ্টে একটু করেই দিচ্ছে। আর আমি যেহেতু আমাদের মানে জানতাম না এই প্রবলেমটা হয়েছে বলে, তো পানি টাকিতে কত আছে না আছে সেটা আমি দেখেছিলাম না। হঠাৎ করে কালকে মানে ঈদের দিনে তো আমি গোসল করতে গিয়ে দেখলাম পানি নেই, তো খুবই মানে অসুবিধা হচ্ছে কাল থেকে আমাদের। তো বাসন টাসন আমি কিছুই ধুতে পেরেছিলাম না, যেহেতু আমরা ঈদের দিনের ডিনারটা মানে বাইরেই করে আসছিলাম, তো সেই হিসেবে কোনো বাসন টাসন ইউজ করা হয়েছিল না বলে মানে আমার ধোয়ারও অসুবিধাটা, মানে সব কিছু জমে আছে এখন। আর ওখান থেকে মানে আমরা রাত্রিতে ডিনার করে আসার পরে কিন্তু দিদিদের বাড়িতে, আমাদের বাড়িতে যেসব গেস্ট মানে জামাই ভাইপো ভাগনারা সব আছে, তো ওদেরকে ওখানে শুতে দিয়েছিলাম আর আমরা বাড়িতে চলে আসছিলাম। তো যাই হোক, ওরা কিন্তু এখনও আসেনি। সকালবেলা আমি এখানে নাস্তাটা রেডি করছি। তো যেহেতু আমরা রুমে এসেছি সকাল ওই 4:30-এর দিকে, 4টে 4:30 বেজে গিয়েছিলো। তো সবাই এখন টানা ঘুমাচ্ছে, কিন্তু আমার তো আর ঘুমোলে হবে না, যেহেতু বাড়িতে সবাই আছে। এবার জামাই, বিশেষ করে আমাদের জামাই আছে, সেই জন্য আমাকে রান্নাবান্না তো সকাল থেকেই উঠে ব্যবস্থা করতে হবে। আর রাজাও ঘুমাচ্ছে, আলু টালু ছিল না বলে আমি একটু ব্লিঙ্কিটে অর্ডার করলাম, তো দিয়ে গেল এখন। কারণ এখন রাজাকে আমি বাজার যাওয়ার জন্য তুলছিলাম, কিছুতেই উঠছিল না, বললো ব্লিঙ্কিটে অর্ডার করে দাও। ব্লিঙ্কিটে না একটু দাম বেশি নেই বলে আমার ইচ্ছে করে না, তবে 12 মিনিটে দিয়ে চলে যায়, এটা একটা মানে বেস্ট সুবিধা, যেটাই দরকার কিন্তু এখন সব পাওয়া যাচ্ছে ব্লিঙ্কিটে।
আর সেই জন্য আমি কিছু বুক করলাম। আর এখানে আমি আলু ফ্রাই করেছি আর ডিম ভাজবো ভেবেছি। আর কালকে বাটার চিকেন করেছিলাম, বাটার চিকেনটা না অনেকটা আছে, তো ভেবেছি ওটা গরম করে নেবো। আর সাথে কিন্তু আমি পুরি বানিয়েছিলাম, সরি পুরি না, পুরিটা তো কালকে ছিল, পরোটা বানিয়েছিলাম ঠিক বলবো না, আমি পরোটাগুলো জাস্ট রেডি করে রেখে দিয়েছি, ওরা আসলে গরম গরম ভেজে দেবো। তো সেই জন্য এখন আমি করলাম না, রান্নাটা ওইদিকে বসিয়ে দিচ্ছি। তো রান্নায় আমি এখানে আগে ডালটা বসিয়ে দিয়েছি। আর কিচেনের মানে সত্যি বলছি এত খারাপ লাগছে না, আমার যদি কিচেনে এত বাসন টাসন থাকে একটুও আমাকে এখানে কাজ করতে ইচ্ছে করছে না, তো মজবুরিতে আমাকে করতে হচ্ছে। আর আমার সে অনুযায়ী রাগও আসছে। আমি তো বিল্ডিংয়ের সিকিউরিটিকে 2-3 বার রাজাকে পাঠিয়েছি যে কখন মানে পানিটা আসবে একটু জিজ্ঞাসা করো, যদি 5 মিনিট আমাদের জন্য ছাড়ে। তো পানি একটুও নেই। ও সিকিউরিটি আঙ্কেলের সাথে ওপরে গিয়ে একদম ফুল টাকি দেখে এসেছে, মানে একদম শুকনো, পানির প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমাদের। যখন থেকে আমি এখানে এসেছি না কোনো দিনও এমন হয়নি। তো পানি আমি মানে আমাদের ওভারফুল হয়ে যায় বলে আমি এক দুদিন ছাড়া পানি ভরি, তো এখন এত অসুবিধা হয়ে গেছে কি বলবো। তো যাই হোক, এদিকে আমি মাংস কষা করছিলাম। আর কালকে না মাটন নিয়ে আসছিলো, তো ওই 2.5 কিলো 2 কিলোর না কত মাটন নিয়েছিল, তার মধ্যে না আমি একটুকু তুলে রেখে দিয়েছিলাম যে আমাদের মানে পোলাও বানিয়েছিলাম তো কালকে, তো ভাবলাম একটু তুলে রেখে দিই, আমরা আলু দিয়ে একদিন কষা, আমার আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে। তারপরে আজকে যেহেতু ভাবলাম চলো জামাই আছে তো আর আলু টালু দেবো না, একটু কষা করে নিই ওটা। আর তারপরে এখানে বিফ ছিল, বিফ আলু কষা করছিলাম, মাছ ফ্রাই করেছি আর ব্রোকলি আলু ভাজা করেছিলাম, আর সাথে বট ফ্রাই করছি, যেটা কিন্তু আমার ভাইপো ভাগনা এদের পছন্দের, জামাই খায় না এটা। এটা যেহেতু আমাদের একটা মানে খুবই প্রিয় খাবার, তো ওরা তো পছন্দ অনেক করেই, তো ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বলছে এটা আবার খাবো না, তো বানাবে তো বানাও, তো সেই জন্য ওটা বানাচ্ছি। আর এখানে একটা ভাইপো ও স্যালাডটা করছিল, আমি বাসন ধুচ্ছিলাম বলে, আর বাসনগুলো না যেগুলো খাবো জাস্ট এখন সেগুলোই ধুলাম। তো পানি যেহেতু নেই বললাম, কিছুটা পানি দিয়েছিল, তো সেটা দিয়েই ধোয়াধুয়িটা কোনো রকম করে নিয়েছি। তো এখানে ভাত রেডি করে নিয়েছি, আর স্যালাডটা ভাইপোই করলো, আমি বাসন ধুচ্ছিলাম, ও আমাকে বললো, আন্টি কিছু যদি কাজ থাকে দাও, আমি করছি, আমি পারবে তো তাহলে স্যালাডটা একটু করো, আমি আসছি। তো এই যে সবাই কিন্তু এখন খেতে বসে গিয়েছে, আমি এখন বসছি না, আমি বাবুকে ভাবছি আগে খাওয়াবো, আর বাবু আমি একটা প্লেটে নিয়ে সবাই বসে খেয়ে নেবো। তো তারপর না আর ঘুমোবো ভাবছিলাম, ঘুমানো হয়নি, কারণ এত শরীরের মধ্যে থাকান এসে গিয়েছে। তো যেহেতু সবাই আছে, আর আজকে বাসি ঈদ বললাম, ঈদের দিনেই আমরা বিচেতে যাই, কিন্তু কালকে তো যাওয়া হয়েছিল না, তো আজকেই খাওয়া দাওয়া করেই বেরোচ্ছি। আর সত্যি কথা বলতে না এখন এত আমার চোখ জ্বালা জ্বালা করছে, তো কিছু করার নেই। তো ঈদটা আছে বলেই এখন বেরোনো হচ্ছে, অন্য সময় হলে আমি বেসিক্যালি মানে যাই। আর এইদিকে আসি সবথেকে বেস্ট কারণ হচ্ছে এদিকে আসলে না মানে মনটা খুব ফ্রি হয়ে যায়, পুরো দেশের কথা ইয়াদ আসে। তো ঘরবাড়িগুলো দেখেই বুঝতে পারছো, যেহেতু এটা মারাঠি গাঁও, মানে মুম্বাইয়ের যে মারাঠি হয় মারাঠি গাঁও এগুলো, ওনাদের গ্রাম মারাঠিদের। তো গ্রাম মানেই তো এমনই হবে, ঘর বাড়ি চাষবাস। তো এই দিকটাতে বিচ যেহেতু একটু ভেতরের দিকে হয়, বিচ রিসর্ট যতগুলো রিসর্ট আছে সব এই দিকে। আমি বিচে মানে বেড়াতে খুবই ভালোবাসি, ঘুরতে আসতে। তো আরও মানে বেস্ট কারণ যেটা, সেটা হচ্ছে এদিকে আসলে এই যে ঘর বাড়িগুলো দেখলে না মনটা একদম জুড়িয়ে যায়। আমার তো খুবই ভালো লাগে ওই মাটির রাস্তা, তারপরে গাছপালা চাষ হচ্ছে, আর তারপরে তোমার এই বাংলোগুলো দেখে বেশ দেশের ইয়াদ আসে। আর বিচে বললাম বাসি ঈদ যেহেতু এত ভিড় দেখতেই পাচ্ছ, তো আমার ভিড় বেশি পছন্দ নয় বলে আমরা একদম কিন্তু একটু পেছনের দিকে চলে এসেছি। আর ওই দিকটার ভিড়টা দেখো একদম কালো কালো বোঝা যাচ্ছে, ওইগুলো শুধু মানুষের ভিড়। তো আমি ভিড়ে বেশি থাকতে পছন্দ করি না বলে আমরাও যেদিকে ফাঁকা সবসময় আমি বিচে আসলে ওই ফাঁকা সাইডটাতেই চলে আসি। আর এখানে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, আর আমার স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম, ভাইপোরাতেই আছে। তো যেহেতু আমি ভেবেছিলাম ওরা অন্যদিকে থাকবে আর ওদের সামনে আমি ভিডিও টিডিও করবো না, একটু লজ্জা করছিল, তো আমি ভেবেছি স্ট্যান্ডটা নিয়ে গিয়ে আমি ভিডিওগুলো বানাবো। তারপর দেখছি আমার ভাইপোই কিন্তু এগুলো সব শ্যুট করে দিয়েছে। তো আমাকে বলছে আন্টি দাও, তুমি যত ভিডিও ফটো নেবে সব তুলে দেবো। তো এই যে আমরা একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এই করতে করতেই কিন্তু সময়টা চলে গিয়েছে, আমাদের কোনো মানে বোট টোট চড়া হয়নি। তো ভেবেছিলাম একটু বোট চড়বো, আর আমার না বোট চড়তে বেশ ভালো লাগে। তো রাজা যেহেতু মানে পানিতে ভয় করে বলে ও সাঁতার জানে না, তো যখনই বিচে আসি ওতে আমাতে আসি, কেউ তো সাথে থাকে না, তো ও আমাকে যেতে দেয় না, কারণ ও যাবে না আর আমাকেও যেতে দেবে না। তো আজকে আমাদের ভাইপোগুলো ছিল, ভাবলাম হয়তো রাজা বাবুকে নিয়ে দাঁড়াবে, আমরা তিনজন একটু যাব। তো ও রাজা বললো না যেতে হবে না। আর সত্যি বলতে ভিডিও ফটো এইসব নিতে নিতেই টাইম কেটে গিয়েছে, আন্ধেরা আন্ধেরা হয়ে যাচ্ছিলো বলে আর নিলাম না। তো তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি, এসে এখানে একটা ক্যাফে কিছু চাটা খেতে আসলাম। আমি তো চা পিবো, আমি যে আমার কফি মানে ওরা কোল্ড কফি নিয়েছিল, তো আমি বললাম না আমি চা পিবো, আমার জন্য চা নাও। আর সাথে কিন্তু নিয়ে নিয়েছিল একটা ওই হোয়াইট সস পাস্তা আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই। আর আমার জন্য আমি নিয়েছিলাম মাস্কা পাও। মাস্কা পাও দিয়ে চা খেতে আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি মাস্কা পাও নিলাম।
এইভাবেই কিন্তু আজকের দিনটা কাটালাম। আর দুদিনটা কষ্টে হলেও একটু কিন্তু আমরা অনেক সবাই মিলে এনজয় করে কাটিয়েছি। আর এই কিছু ফটো নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে। টাটা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।